আসসালামু আলাইকুম। আসলে আমাদের Bangladesh এ সততা ছাড়া, নৈতিকতা ছাড়া, ইসলামিক নৈতিকতা ছাড়া চুরি করা, চুরি বন্ধ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত না এই শিক্ষার গুণগুলো মানুষের ভিতরে মানুষত্ববোধ কাজ করবে। যতদিন কাজ করবে না ততদিন এসব বন্ধ হবে বলে আমার মনে হয় না। আর গতকাল একটা আশ্চর্যজনক দুর্ঘটনা ঘটে গেছে চট্টগ্রাম বন্দরে। আর তেলবাহী এক কন্টেইনার container ছিদ্র হয়ে, ছোট একটি ছিদ্র হয়ে টনকা টন, শত শত টন তেল যখন পড়ে যাচ্ছিল, মানুষ সেটিকে বন্ধ না করে তারা বালতি, ড্রাম, যে যেটা পেয়েছে সে সেটা নিয়ে ছুটে এসেছে তেলগুলোকে লুটপাট করার জন্য। কারণ মানুষের বিপদে মানুষকে সহযোগিতা করার লোক খুঁজে থাকে না, কিন্তু মানুষের বিপদে মানুষ লুটপাট করতে দলবদ্ধভাবে তারা কাজ করে যায়। সেটারই কালকে প্রমাণ মানুষ, চট্টগ্রামের মানুষ সেটা দেখিয়ে দিয়েছে যে মানুষের বিপদে কিভাবে আনন্দ উৎসব করে মানুষের জিনিস লুটপাট করানো যায়। এই জিনিসগুলো Bangladesh থেকে যতদিন না বিতাড়িত হবে যে চুরির বিষয়টা, ততদিন পর্যন্ত Bangladesh ভালো কিছু ফলাফল, ভালো কিছু করবে বলে আশা করা যায় না। আর দেশে চুরি এমন একটা ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে যে সকল মানুষ এই চুরি পেশায় লিপ্ত। এটাকে দমন করা সম্ভব নয় যদি না হচ্ছে মানে সুশিক্ষা তাদের ভিতরে না আসে। লজ্জাজনক বিষয়, এটা মারাত্মক লজ্জাজনক বিষয় যে গতকাল হচ্ছে চট্টগ্রামের যে বিষয়টা, এটা খুবই দুঃখজনক বিষয়।